রাস্তাটা <muchas> ক্লিয়ার মোবাইল <laughs> যা <laughs> Come hey. on! মালদা সাংস্কৃতিক সোসাইটি থেকে উনি এসছেন জোরে হাত তালি ওনার জন্য আমরা অত্যন্ত আনন্দিত মালদা জেলা সাংস্কৃতিক পরিচালন কমিটি এটা সর্বস্তরের শিল্পীদেরকে নিয়ে একটি গঠিত সংগঠন আজকে বাংলা সিনেমার মেগা স্টার দেব তার সাথে অনির্বাণ ভট্টাচার্য আমাদের সৈনী সরকার ইদিকা পাল ওম সহ ধ্রুব ব্যানার্জি সমস্ত সেলিব্রিটিরা সারা বাংলা শুধু নয় টলিউড শুধু নয়

আমাদের অনির্বাগ ব্রহ্মা সম্মাননা জ্ঞাপন করছেন আমাদের মালদা জেলা সাংস্কৃতিক

কোডে করিবার সাথে সম্মানের আবেদন করা হচ্ছে সম্মানের আবেদন করছেন পানাগলের সাংস্কৃতিক সভাপতি প্রস্থিততা সবাই নেমে যান নেমে যান এবার সবাই নামা নামো প্রেস পরিচালক পরিচালক ধ্রুব

অনির্বাণটাকে মাইক দেবা লাগ আমি একটু বলে দিই অনির্বাণটাকে আপনারা যেভাবে এতদিন দেখছেন সম্পূর্ণ অন্যভাবে দেখুন লঘু দাদ সিনেমাতে সেই ব্যাপারে কিন্তু পুরোটা বলবে অনির্বাণ দা ওহ থি মিথিলাও আমি যেটা বলবো সেটা আমার সাথে সাথে বলতে হবে বুঝলো

ছিল মালদার সবাইকে অনেক নমস্কার অনেক প্রণাম সবাইকে বুঝলে আমার ক্যারেক্টার যা যা আছে ছবিতে দেখে নিও ঠিক আছে ক্যারেক্টার নিয়ে নতুন কিছু করে কিছু বলার নেই ছবিতে দেখে নেবে ঠিক আছে আরেকবার হবে নাকি রঘুটা এতদিন আপনারা দেখেন অন্য ভাবে দেখেছেন কিন্তু রঘু দেখাতে তিনি কিন্তু সাথে আছে ফাইট লেডিজ এর চলবেন